এখানে একটা ক্যামেরা পাইলেছি, ক্যামেরার ভিতরে দেখতে পারছো এখানে একটা বই পাইছি, তো বইটা আমার নিতে হইব। এটা সিলিন্ডার হিস্ট্রি বই, যাই হোক বইটা পাইলেছি। তো এটা কি ধরনের বই সেটা বুঝতে পারলাম না। আচ্ছা যাই, এই কি রে এই সিলিন্ডার এসে তাড়াতাড়ি আল্লাহ রে, কি রে ডেকে মারছে আমারে। ক্যামেরার মধ্যে সব হ্যাঁ কুকিতে সব আছে, তো ক্যামেরাটা আমার বাগ দিব। তো পরবর্তী ক্যামেরা লই এখন আইব এভিডেন্স আমার রেকর্ড আছে ক্যামেরার ভিতরে। সিলিন্ডার এর গোষ্ঠী তাড়াতাড়ি বাগে বাগ তাড়াতাড়ি। Hey guys, this is my YouTube channel. পরবর্তী চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে আমরা খেলতে যাচ্ছি Slendrina the village. এটা হলো Slendrina village. এই ভিলেজে অনেক লোক থাকতো। একদিন Slendrina একজন মানুষ আসলো, সে মারা গেছে, তার পরিবার সব আগুনে মারা গেছে। এরপর থেকে Slendrina ভূত হয়ে যত মানে এই ভিলেজের ভিতরে যত লোক টুক আছে আর গ্রামবাসী সবাইকে Slendrina মারা লাইছে। এখন যে ওই এটার ভিতরে আসে এই ভিলেজের ভিতরে সব ভিলেজারে মারালা। আমি হলাম একজন সাংবাদিক, তো আমাকে পাঠাইছি গ্রামবাসী কি হয়েছে এবং এটার ভিতরে কি কি আছে সেটা দেখবার লিগা এবং রেকর্ড করবার লিগা। মানে আমার আগে একজন আইসলো সাংবাদিক, সে রেকর্ড করে রাখছে কিন্তু সে মারা গেছে। তো এই রেকর্ডের আমার ক্যামেরা আবার উদ্ধার করতে হবে এখান থেকে। তো ফটাফট উদ্ধার করি। তো তার আগে আমার একটা চাবি লাগবো। Slendrina এই রেকর্ডের ক্যামেরাটা এবং বইটা এটা ঘরের ভিতরে বন্দি করে রাখছি, তার জন্য আমার চাবি পার্ট খোঁজা লাগবো। এখানে কোনো পার্ট টার্ট এই পার্ট পাইলেছি, তো একটা পার্ট পাইছি, তো আর অনেকটি পার্ট লাগবো। ও সিলিন্ডার, এই সিলিন্ডার পাইলে সাউন্ড যেত না, চাইলে আমি মরে যাবো। এখন পুরো জায়গাটা এক্সপ্লোর করি। Slendrina সকল গ্রামবাসী সবাইকে মায়ের লাগছে। তাই মনে করো এখন আমার একজন বন্ধু সাংবাদিক, সে আসলো এখানে ক্যামেরাতে ভিডিও করবো লিগা। সে ক্যামেরাতে ভিডিও করছে কিন্তু সে বাঁচতে পারে নাই, কিন্তু ক্যামেরা সে Slendrina হাতে পড়ে গেছে। তাই Slendrina এই ক্যামেরাটা নিয়ে বন্দি করে ঘরের ভিতরে তালা দিতে রাখছে। তার জন্য আমার ক্যামেরাটা খোঁজান লাগবো, তার জন্য আমার অনেকটা পার্টস খোঁজা লাগবো। এবং জায়গায় জায়গায় Slendrina এবং Slendrina মা, Slendrina জামাই, Slendrina ছেলে সবাই আমার ফের করতে পারবো। তার জন্য আমার বাচ্চা বাচ্চা থাকতে হইব। তো একটা পার্ট খোঁজাচ্ছে, আর কত কত পার্ট আছে সেটা দেখবো দরকার। প্রত্যেকটি রুমে রুমে গিয়ে সেটা আমার চেক করবো দরকার। এখানে একটা কুয়া আছে, এই কুয়ার ভিতরে অনেক মানুষ, গ্রামবাসী মানুষ মেরা লাগছে, Slendrina আমার পিছিয়ে পড়ে গেছে গা। যাই হোক এখন প্রত্যেকটি রুম এই আবার এই শহর Slendrina লোক Slendrina জামাই হওয়া পড়ছে। সাউন্ড সাউন্ড ও এই বাড়িটার ভিতরে মানে এই ঘরটার ভিতরে Slendrina রেকর্ডের ইয়াটা এবং বইটা তালা রাখছে রাখছে, তার জন্য আমার চাবির দরকার। কিন্তু Slendrina গেছে গা। ও Slendrina মায়ে মায়ে ওদের ভাগটা এটা আমার ধরতে পারলে খামসে মেরে লাগবো। আর এই বোটকে আমার ধরতে পারতো না, তার জন্য এখানে বাগি যত যত রুম চেক করবো বাকি আছে সবাই চেক করবো। ধর এই ভিলেজটা দেখতে একরকম ওই প্রত্যেকটি দরজা খুলে লাগবো দরকার। এই দিকে উড়ি তাড়াতাড়ি উঠ Slendrina মা পিছিয়ে পড়ছে, হাউস হইতাছে। আর এখানে দেখো কতগুলো রক্ত পড়ে রয়েছে, ডুব দিতে ডুব ডুব তাড়াতাড়ি লুকাইলে জায়গা।
দোজই লোক সিলিন্ডার মা কি তাইছিনি? আর তো লাগা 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 লাগানি শেষ। দেখে আমি এখানে এই আবার আবার ওই লাগে লাগা লাগা শেষ, লাগানি শেষ। এই সিলিন্ডার সিলিন্ডার I রে, গ্রামবাসীর যেন মায়ের তো লাগছে, রক্ত মুক্ত ফালাইয়া কি অবস্থা এই জায়গাটা রে। তোরা শাস্তি দিয়ে সারুম। দাঁড়া, ও আর একটা পাট পাইলিছি, যা দুইটা পাট পাওয়া কমপ্লিট। আর এই সিলিন্ডার আমার ফিসে পড়ে দিচ্ছে। উপরের রুমে দিয়ে আর কোনো মানে চাপের কোনো পার্টস পাইনি। এই সিলিন্ডার আমি ফিসে পড়ে নিল। এখানে অনেকগুলো মানুষ থাকতো, দেখতে পাচ্ছ কতগুলো খাট। আর আমার সিলিন্ডার অনেক বেশি ইয়া করতেছে। এখন এখানে আর কিছু নাই। আর দাঁড়া, এটা কি তা বারান্দা নেই? এই জায়গার ভিতরে ঢুকে দেখি ওই সিলিন্ডার মা যাইতেছে ভটকি। এই সিলিন্ডার মা, সিলিন্ডার মা রে, সিলিন্ডার মা তাড়াতাড়ি অন্য জায়গা ফটাফট সেখান থেকে যাই। সিলিন্ডার মা আমার খুঁজতে খুঁজতে ওই দিক দিয়ে যাইতেছে। এটা কেটা রে? এটা মনে সিলিন্ডার। এই কাটা আমার ফিস আসলো রে। সাউন্ড চটান সাইলে আমি মরে যাবো গা। এই দিক দিয়ে তো জ্ঞানীর মানে জ্ঞানীর মায়া মানে গ্র্যানির জি গেছে সিলিন্ডার মা। এই বাড়িটা চেক করা হয়েছে না, এখন এই বাড়িটার ভিতরে চেক করে দেখি কি পাওয়া যায়। ভাই এটা সিলিন্ডার ম্যান নি। আর সিলিন্ডার ম্যানের পিছিয়ে অত বড় বড় ইয়া শুকা শুকা এটা কিতা? এই বাড়ির ভিতরে আর কিছু নাই। তার সামনে আর কিছু পাওয়া যায় না। এই দিক না, এই দিক দিয়েও তো নাই। আর দি চাবির পাট খোঁজা লাগবো। এই বাড়িটা পুরোটাই খালি, কিছু পাওয়া গেল না। টাকা পয়সা বা পার্স কিছু পাওয়া গেল না। সামনে ওদের সিলিন্ডার মা ঘুরতেছে। এখন অন্য অন্য বাড়ির মধ্যে চেক করে দেখি কি পাওয়া যায়। তো যাই এদিক যা, এবারে তো চেক করে রয়েছে, দরজা খোলা আছে। তো মানে এবারে চেক করি, এবারে মনে চেক করা হয়েছে না। যাই এবারে দেখি, হ্যাঁ দরজা বন্ধ। এবারে ভিতরে আমি ঢুকছি না, তো ঢুকে দেখি কি চাবির পার্টস পাওয়া যায়নি। এই জায়গা না, এই জায়গাতে চাবির পার্টস নাই। তো এই জায়গা না, এখানে কোনো চাবির পার্টস দেখা যাইতেছে না। এই বিছানাত টেবিলে না, এখানেও কিছু নাই, পুরো খালি। আমি গুলাব সিলিন্ডার তাইনি, না না সিলিন্ডার নাই। দেখি এখান থেকে আর কোনো পার্টস বা কিছু পাওয়া যায়নি। ও পার্ট পাইলেছে, পার্ট পাইলেছে, যা তিনটা পার্ট পাওয়া কমপ্লিট, আরো চারটা। এই সিলিন্ডার কইছি না, ভাবছিলাম সিলিন্ডার আইবো আইবো, আইসে। তুই আমার দরজায় কুস্তা করতে পারতি না, আমি ওদিকে তাকাইতাম না, মরতাম না। আমি মনে মনে কি জানি একটা আওয়াজ করতেছে, সিলিন্ডার ম্যান দাঁড়াল দিচ্ছে, সিলিন্ডার দামাই মনে। এই বাড়িটা তো এক্সপ্লোর করা হয়েছে, আর অন্য অন্য বাড়ি গিয়ে চেক করে দিই গা কি কি পাওয়া যায়।
সামনে একটা চিকচিক কত স্বর্ণ ধরনের, ও আর একটা পার্ট পাইলেছি। দেখো এই জায়গার মধ্যে একটা আরে সিলিন্ডার ম্যান রে, সিলিন্ডার ম্যান, এর মধ্যে আর কোনো পার্টস আছে নি? না, একটা পার্ট তো পাইলেছি, আর এই জায়গায় কোনো পার্ট পাইবার কোনো কথা না। চাবির সিলিন্ডার চালাক, প্রত্যেক জায়গা জায়গার মধ্যে পার্টে লুকাইলে চলে গেছে, যদি কেউ আয় পার্টসি উদ্ধার না করতে পারে। সিলিন্ডার ম্যান কিছু করতে পারতো না, কিন্তু সিলিন্ডার বাচ্চা ওই আইতাছে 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 গে, বাঘ রে বাঘ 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 বাঘ, তাড়াতাড়ি। এই ঘরটা তো আমি চেক করছি, এই হইলো সে সিলিন্ডার আব্বা, সিলিন্ডার ম্যান। বাইরে ভাই আমার পিছিয়ে পড়ে রয়েছে, হাউস করতেছে। সামনে একটা বাড়ি দেওয়া যেতেছে, দি বাড়িতে কোনো পার্টস পাইনি বা চাবির কোনো পার্ট টার্ট পাইলে তো লাভ হইব। দি ঘরটার ভিতরে কি রে, ঘরের ভিতরে কোনো পার্টস বা কিছু পাইতেছে না, ঘরটা কিন্তু পুরো হালি করলে নি। এই ঘরের ভিতরে কোনো চাবি টাবি নাই তো এখান থেকে। কে জানে সিলেন দিচ্ছে, আল্লাহ রে ভয়ানক একটা ছিল। ওই সামনে একটা চাবির পার্ট পেয়েছি, গাছের মধ্যে লাগাইছে, যা একটা চাবির পার্ট পাইলেছি, তো চাবির পার্টটা কালেক্ট করে লাই। আরও দুইটা না তিনটা পার্ট জানা লাগে, পার্ট খুঁজতে পারলে আমার পুরো গেম কমপ্লিট করে রাখতাম। স্কিপ করে ওই সিলিন্ডার জামাই দুজন একসাথে আমার উপরে অ্যাটাক করতেছে। অনেক খোঁজাখুঁজি করতেছে কিন্তু আর চাবির পার্ট ওই পাইতেছি না, শুধু একটা পার্টস পাইছে আর দুইটা পার্টস খোঁজা লাগবো। অনেক খোঁজাখুঁজি করতেছে কিন্তু দুইটা পার্ট কোথায় আছে সেটা আমার দেখবার দরকার। জায়গাটা অনেক ভয়ানক। এখন Slendrina তোর শাস্তি দিয়ে সারুম, কেউ বিশ্বাস করে না তুই এখানে আসো, একটা চিকচিক করতেছে। ও আর একটা চাবির পার্ট পাইলেছি, তো ফটাফট চাবির পার্টটা কালেক্ট করে লাই। তো আর একটা চাবির পার্ট পাইলে আমি তালাটা খুলতে পারবো, আর একটা চাবির পার্ট যেমন খোঁজা লাগবো, এটা ভিতরে থাকবো না, এটা ভিতরে আমি যতটুকু জানি থাকতে পারতো না। আর একটা চাবির পার্ট পাইলেছি, শুধু আর একটা চাবির পার্ট লাগে ফের শাস্তি দিবা লাগে। এই টয়লেটের ভিতরে কোনো চাবির পার্ট না, এটা হালি, এটা হলো হাল, এটা তো যাওয়া যেত না। এখন পুরো জায়গাটা আগে দেখি, আর চাবির পার্ট কোনো গাছ বা কোথাও লাগাল টাগাল আসেনি সেটা আমার দেখবা দরকার। আর সিলিন্ডারের বাচ্চা, সিলিন্ডারের মা সব ঘোরাফেরা করতেছে।
এই ব্রিজ দিয়ে গেলে যাই গেছে আমি আবার আগের বাড়িটা বেঁচে মানে পুরো ভিলেজটা এক্সপ্লোর করা হয়েছে না, তার জন্য আমি পুরো ভিলেজটা দেখা লাগবো কি কি ঘর কোন কোন ঘর আমি ছাড়ছি। তো দিকে দিকে আমার চাবির পার্টটা খোলানো লাগবো। তো ফটাফট চাবির পার্টস খুঁজি। এই ঘরটা দেওয়া হয়েছে কারণ এই সিলিন্ডার এই ঘরটা এই একটা পার্টস ফেলেছি, পার্ট ফেলেছি। ও শেষ, পার্ট পাওয়া কমপ্লিট। এখন গিয়ে শুধু চাবি দেওয়া খুললে আমার ইয়াটা আনা লাগবো। তো তাড়াতাড়ি যাই। এখানে একটা ম্যাপ খুলছে, আমি কোন জায়গাতে আছি সেটা দেখা যায়, তাই এখন আর দেখবো দরকার নেই, এখন আমি যাই। এক মিনিট, কিন্তু আমি এই বাড়িটা কই আছে সেটা আমার ম্যাপ দিয়ে দেখবো দরকার। ম্যাপে দিই কোন জায়গাতে আছি। এখন আমার যাইবো ধরার যেন তালাটা লাগাইলে আছে, তো সেখানে গিয়ে সেটা আমি মনে করি যে চাবিটা তো খোলা লাগবো। তো ফটাফট আমি যাই। এই দিক দিয়ে গেলে মনে হয় আমার ইয়াটা পাওয়া যাইব বাড়িটা। ওই সামনে যা যেতেছে যা, এখানে হইলো কুয়াটা আর সামনে হইলো এটা। এটা আমি দিকে এসে তাড়াতাড়ি আমি খোঁজা লাগবো, ক্যামেরা আনা লাগবো এবং বইটা আনা লাগবো। আনতে পারলে মনে কর যে সিলিন্ডার, এই সিলিন্ডার বাচ্চা রে, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে উঠতেইব। আমার পিছে আছে না, আমার পিছে নাই, যা তাড়াতাড়ি গিয়ে উঠলে লাই। ও গাইস ফাইনালি স্কিপ করলাম। এখন ক্যামেরা খুলছি, ক্যামেরাতে দেখা যাব কি কি আছে ক্যামেরার ভিতরে। এখানে একটা বই মনে পাওয়া যাবো দিয়েছেন। ও ভাই বইটা পাই লাইলাম। সিলিন্ডার তোর এখান থেকে ভিলেজ থেকে আমি যেমন চারামু বইটা যা কালেক্ট করে লাইছি। এই কি বলো, এই সিলিন্ডার দেখে আমার সিলিন্ডার দেখে মারলো না। তাড়াতাড়ি ক্যামেরা লো, লেখা আছে এভিডেন্স রেখে run to the exit. তাহলে থেকে বাঘ দিব। আল্লাহ রে, এরা সবাই চারজন একসাথে দাঁড়িয়েছে। তাড়াতাড়ি বাঘ রে বাঘ না তো তোর ভাই কেমন এলাম রে, তাড়াতাড়ি বাঘ বাঘ এ যাওয়া যেতেছে না, এই ফাটলো গেলাম দূরে লাগবো। তাড়াতাড়ি এই দিক দিয়ে বাঘ, এই দিক দিয়ে আবার দেবো বাঘ যা আমার মায়ের রক্ত মতো ব্যাগ করে দিচ্ছে। তাড়াতাড়ি এই দিক দিয়ে বাঘকে ইস রে মরে গেলাম গা। যাই হোক, গেমটা স্কিপ করা কমপ্লিট। তোমরা ফটাফট লাইক করবা।